আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি একাত্তরের কথার এই মুহূর্তে লাইভে। আমি সাথে রয়েছি সাইদুর রহমান। প্রিয় দর্শক, আমরা যুক্ত হয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে আম্বরখানা পয়েন্ট থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে এই মুহূর্তে অভিযান চালানো হচ্ছে।
তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, দেখছেন
আমরা যেমনটি দেখছিলাম,
তাদের এই অভিযান যৌথভাবে কিন্তু
জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে এই মুহূর্তে আম্বরখানা পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক অভিযান চলছে। এই এই অভিযান মূলত আসলে যারা ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করছেন এবং যারা বিভিন্ন ধরনের ফুটপাত দখলকারী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে মূলত এই অভিযান।
ঠেলিয়া নেবে আবার যাওয়ার পর।
হ্যাঁ, আসলে এই মুহূর্তে ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন মূলত তাদের উদ্দেশ্যেই এই অভিযানটি পরিচালনা করছেন সিটি কর্পোরেশন এবং সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের উদ্যোগে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু হেঁটে হেঁটে ফুটপাত দিয়ে হেঁটে হেঁটে সবাইকে সতর্ক করে যাচ্ছেন।
আপনি যদি এখানে দোকান দেন, এখানে তারা এখানে কিনবে, তখন মানুষ সাধারণ উপর যাতায়াত করবে কিভাবে? আপনার জন্য রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, যদি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, সরকার তো আপনার উপর দোষ করবে। কালকে থেকে আপনি এখানে থাকবেন না, কালকে থেকে এসে আসবেন, কালকে থেকে কোনো দোকান এখানে পাচ্ছেন, ঠিক আছে? এখানে থাকবেন আপনার দোকান কালকে ভিতরে যাবেন, বাজারের ভিতরে যাবেন, এটা তো বাজার না, আপনি তো বাজারে নাই, বাজার তো এই পর্যন্ত।
মামা এখন
আপনার ভাই কি অবস্থা? এই যে বাজারের বাইরে আছেন, কবে নেবেন, কখন নেবেন? কালকে কালকে এসে যদি পাই জরিমানা করতে।
আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, নির্বাহী ম্যাজিস্ট্রেট বিভিন্ন ধরনের দোকানে দোকানে যাচ্ছেন এবং দোকানদার যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন,
ঠিক আছে, আপনি ব্যবস্থা করেন। আপনার ভাই কি অবস্থা?
তাদেরকে খুবই নম্র ভাষায় কিন্তু বোঝানোর চেষ্টা করছেন। তাদেরকে আসলে খুবই নম্র ভাষা বোঝানোর চেষ্টা করছেন যে
আপনার দোকানের শাটারের বাইরে মালামাল আসবে না, আপনার হলো আপনার সীমানা, শাটারের ভিতরে থাকবে মালামাল আপনার।
শাটারের বাইরে যাতে মালামাল না আসে সেই বিষয়ে কিন্তু বোঝানোর চেষ্টা করছেন। পরবর্তীতে তারা তদারকিও করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। আসলে আমরা এই মুহূর্তে রয়েছি আম্বরখানা পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসন এবং সিলেট সিটি কর্পোরেশনের ঠিক সামনে
দেখুন ড্রেন কোথায় আর তাদের ব্যবসা কোথায় নিয়ে আসছেন এবং তাদের ব্যবসার কেন্দ্র যেটি আসলে ওনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান সেই জায়গা কোথায় আর তাদের ব্যবসার যে জিনিসপত্র সেগুলো কোথায় নিয়ে আসছেন
সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এই মুহূর্তে আমরা রয়েছি আম্বরখানা পয়েন্টে। প্রিয় দর্শক, দোকানদার যারা রয়েছেন তারা কিন্তু দোকানের সামনে যে সরকারি জায়গাটা রয়েছে সেই সরকারি জায়গাতেও কিন্তু তারা ব্যবসা পরিচালনা করছেন। এটি কিন্তু
দেখছেন, সেগুলো কিন্তু তাদের দোকানের যে নির্দিষ্ট জায়গা রয়েছে সেই দোকানের মধ্যেই কিন্তু তারা সেটি সরিয়ে নিচ্ছেন ব্যবসায়ীরা।
আপনি দ্রুত সরেন, আমরা আবার আসতেছি ঘুরে, ঠিক আছে? আপনার যেন না পাই, দ্রুত সরেন।
একটি নিরাপদ নগরী, যানজট মুক্ত নগরী, সাধারণ পথচারীদের জন্য ফুটপাত।
আমরা আরেকটা দোকানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এখানে ফুটপাত দখল করে কিন্তু সে ব্যবসা পরিচালনা করছে। ভাই একটু দেখি, বাইরে বাইরে যান না, বাইরে যান না ভাই, একটু বাইরে যান।
আপনি বাড়ি আপনার দোকানের শাটার হলো আপনার সীমানা, আপনার দোকানের বাইরে কোনো সীমানা নাই, শাটারের বাইরে কোনো মালামাল থাকবে না।
ফুটপাত দখল করে কিন্তু বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু ব্যবসা করে যাচ্ছেন। এই মুহূর্তে জেলা প্রশাসকের জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে
ঘুরে আবার আসবো, আপনি এগুলো সব
মাত্রা
ভাই তাই মাতেন না, আমি
মাত্রা
হ্যাঁ, প্রিয় দর্শক, যেমনটি দেখছিলাম শাটারের বাইরে কিন্তু মালামাল না রাখার জন্য
দোকানের যে সীমানা রয়েছে অর্থাৎ শাটার রয়েছে, সেই শাটারের ভিতরে যেন তাদের মালামাল রাখেন সেটা কিন্তু নির্দেশনা দিচ্ছেন, বলে দিচ্ছেন, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন।
শাটারের বাইরে মালামাল থাকবে না। ব্যবসা করেন, সবই করবেন, কিন্তু মানুষের কষ্ট দেওয়া যাবে না। তাহলে আপনি এটা
দেখুন ফুটপাতের মধ্যে আসলে সেই পান ব্যবসায়ী যিনি, তিনি ওনার মালামাল রেখেছেন। এখানে জেলা প্রশাসনের অভিযান চলছে, তারপরও কিন্তু তিনি দেখছেন।
বাই বাই প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আম্বরখানা পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি সিলেট সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেট জেলা প্রশাসন
ব্যাপারটা বুঝি দেনি রে বা।
কি অবস্থা। আজ শুক্রবার, আসলে শুক্রবার ছুটির দিনেও কিন্তু জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশনের যে অভিযান সেটি সেটি থেমে নেই। আমরা বর্তমানে রয়েছি আম্বরখানা পয়েন্টে।
কি অবস্থা আসলে আম্বরখানা এলাকার।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন তাদেরকে কিন্তু ম্যাজিস্ট্রেট মহোদয়
এই যে দেখতে পাচ্ছেন ফুটপাত, সাধারণ মানুষের যেখানে চলাচল করে সেই জায়গায় কিন্তু ব্যবসায়ীদের ব্যবসার ঢালা মেলে কিন্তু রেখেছেন তারা, এখানে ঢালাও ভাবে কিন্তু তারা রেখেছেন।
ম্যাজিস্ট্রেট বুঝিয়ে বলছেন যে যেটি আসলে হাঁটা রাস্তা, সেই হাঁটা রাস্তাতে কিন্তু কোনোভাবেই মানুষের চলাফেরার যে হাঁটা রাস্তা, সেই হাঁটা রাস্তা কোনোভাবেই কিন্তু বন্ধ করা যাবে না এবং হাঁটা রাস্তায় কোনো ধরনের ব্যবসা করা যাবে না, সেটি আসলে তিনি বুঝিয়ে বলছেন।
আসলে কিন্তু আসবে, বাইরে কিন্তু মানে আইনানুগ ব্যবস্থা হবে, ভিতরে ঢুকাতে হবে, উপরে তাকিয়ে ভিতরে ঢুকাতে হবে।
হ্যাঁ, প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং পরবর্তীতে দেখার জন্য আমাদের লাইভটি শেয়ার করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
চলছে কঠোর অভিযান, প্রথম দফা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন এবং পরবর্তী হয়তো তারা সিদ্ধান্ত নেবেন।
আপনার দোকানের বাইরেই মালামাল থাকবে।
দেখুন দোকান কোথায় আর মাল সামানা রাখা হয়েছে কোথায়।
দোকানের মালিককে,
ওখানে কে আছে?
আপনি মালিককে এত মালামাল বাইরে থাকবে না। আপনার দোকানের সীমানা আপনার বাইরে যদি এখানে এখানে রাখেন, মানুষ দাঁড়াবে, দাঁড়ায় কিনবে কোথায়? এখানে দাঁড়ায় কথা বলে বন্ধ, এরপরে আমার দোকান বন্ধ হয়ে যাবে। এটা কোনো দেওয়া যাবে না। আপনার মালামাল ভিতরে রাখবেন, মানুষ এখানে দাঁড়িয়ে দেখে আপনার দোকান পাবলিকের যে স্পেস, এটা যদি আপনারা বন্ধ করে দেন তাহলে মানুষ কেনাকাটা করতে পারবে না, মানুষ হাঁটাচলা করতে পারবে না।
প্রত্যেক দোকানদারকে বলে দিচ্ছেন যে পরবর্তী দিনে যদি আবারও সেক্ষেত্রে শক্ত ব্যবস্থা নেওয়া হবে।
মালিক কি আপনি মালিক? উনি কোথায়? আসতে বলেন, ওনাকে আসতে বলেন। অন্য দোকান না, অন্য দোকান না, এগুলো সরকারি দোকান, টাকাটা বাইরে রাখা যাবে না।
অর্থাৎ ফুটপাতের উপরে একটি সিঁড়ি কিন্তু নির্মাণ করা হয়েছে।
এই যে কি হয়েছে হুজুগ খাবেন এখানে গ্যাস লাইনে দিচ্ছে, কি অবস্থা? কি অবস্থা? ভিতরে সরেন, সরানো শুরু করেন। আপনি সব মালামাল ভিতরে রেখে এখানে বসতে পারেন, এখানে বসতে পারেন, কিন্তু মালামাল এখানে রেখে এগুলো কি সবই আপনার? এগুলো সবই আপনার?
প্রিয় দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের
আপনারা দেখছেন এই মুহূর্তে সিলেট নগরী আম্বরখানা পয়েন্ট এলাকায়।
লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি আম্বরখানা পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি সিলেট জেলা প্রশাসন এবং সিলেট সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে এই মুহূর্তে আম্বরখানা পয়েন্টে এই মুহূর্তে আম্বরখানা পয়েন্টে অভিযান পরিচালিত হচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বিদায় নিব। সবাই আমাদের লাইভের সাথেই থাকবেন, হয়তো বা অন্য কোনো অন্য কোনো লাইভে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।